আজ তো দেখছি একদম জবরদস্ত মেনু।
জবরদস্ত মেনু,
মেনু সেটাই তো মানে অভাবনীয়, অকল্পনীয় এক ধার থেকে।
সবকটাই তোমার পছন্দের। দেখো তুমি, একদম
ওয়ান অফ my ফেভারিট পোস্তোর বড়া। আচ্ছা, একটা হার্ট শেপ মাছ ভাজা, এইদিকে এইটা।
একদম। এটা হচ্ছে লাউয়ের তরকারি, বড়ি ফোড়ন দিয়ে লাউ আলু দিয়ে তরকারি, আর লাস্টে ধনে পাতা দিয়েছি একটুখানি।
আচ্ছা, লাউয়ের তরকারি। ওহ, একদম ফাটাফাটি।
হ্যাঁ
আচ্ছা, আজকে এটা ফুলকপির মানে একটা তরকারি করেছো, একটু হালকা ঝোল টাইপের।
হ্যাঁ, তোর বাবা বললো যে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করতে হবে না, রোজই তো করছো হাঁস ডিম ফুলকপি দিয়ে ঝোল, মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আজকে ফুলকপির তরকারিটা তুমি আলাদা করো আর মাছটা ভেজে দাও।
আচ্ছা, ঝোল, মাছ দিয়ে ঝোল একদম। হুম, একটু হালকা একটু। আচ্ছা, বাহ।
আমি তাই করলাম।
আর এটা তো কাবলি ছোলা পনির।
কাবলি ছোলা পনির আলু দিয়ে তরকারি একটা তরকারি বলো, চানা মশলা বলো,
আচ্ছা, আর এইটা তো আমার ওয়ান অফ মাই ফেভারিট, এটা তো ওয়ান অফ my favourite চাপচা মুসুরির ডাল, একদম ফাটাফাটি।
মুসুর ডাল সিদ্ধ, পোস্তর বড়া, জমজমাট মেনু।
ওহ, এই দুটো হচ্ছে মানে ফাটাফাটি কম্বিনেশন, এই চাপচা মুসুরির ডাল আর এদিকে পোস্তোর বড়া, আর তার সঙ্গে একটু করে মাছ ভাজাটাও থাকবে।
একদম। হ্যাঁ, মাছ ভাজা থাকবে।
সেটাই। ওহ, প্রত্যেকটা একদম লাজবাব ফাটাফাটি।
আরেকটা জিনিস কি, কই কই কই, পিসি সরকার জাদু, চিং চিং, এই দেখো এসে গেল ডালের বড়া আর খয়রা মাছ দিয়ে টক।
আরেকটা কই কিছু দেখছি না যে কিছু। লাস্টে টক। ও ওহ, যেন প্রাণটা খানিক জুড়ালো।
হ্যাঁ, এই সপ্তাহটা গোটাই টক হয়নি, আর কালকেও হবে না, কাল শনিবার, কালকেও হবে না।
তাই বলি অনেকদিন টক হয়নি, টকটা মিসিং মিসিং। এইটা কি একটু, হ্যাঁ শনিবার তো নিরামিষ। না, নিরামিষ টক যদি করো, ওই কচু বড়ি মূলো সব দিয়ে, আর না হলে রোববার দিন মাছ দিয়ে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ করবো, যদি সময় পাই তাহলে করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম নিরামিষ টক করতে হবে আজকে।
একদম, যাক, প্রত্যেকটা ফাটাফাটি মেনু হয়ে গেছে।
তাহলে হলো তোমার শেষের টকটা পছন্দ হলো?
একদম একদম, খয়রা মাছের টক, তার সঙ্গে এই ডালের বড়া।
দুটো বড়া। ও, আজ কিন্তু বেসনের বড়া নয়, আজকে ডালের বড়া।
ও ফাটাফাটি ফাটাফাটি। তাহলে এটা বিউলির ডালের তো, মুসুরি, মুসুর ডালের বড়া।
না, মুসুর ডালের বড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ, প্রত্যেকটা ফাটাফাটি। বেশ, তুমিও বসে পড়ো, আমিও স্টার্ট করে দিই।
হুম, তুমিও খেয়ে নাও।
একদম স্টার্ট করে দিই।